কিন্তু আরেকটা কথা আমি বলবো যে প্রতিবাদ হয় না, আপনারা হয়তো শুনতেও পাননি, সেটা কি? এই বাংলাতে আমার বাংলার নেত্রী মমতা ব্যানার্জিকে তার দলের এমএলএ বলছে আমাদের আল্লাহ। প্রতিবাদ হয়েছে? জোরে বলে, মমতা কি আল্লাহ? যদি আল্লাহ না হয় এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, আর যদি প্রতিবাদ না করে একে মেনে নিন, তার মানে আপনি পাঁচশো হাজারের কাছে খোদা বলে মেনে নিলে বিক্রি হলেন। এক কথা ভুল বললাম? যদি বলে উনি তো দাবি করেন, আরে উনি ফেরাউনের থেকে বড় চালাক, ওই জন্য নিজে দাবি করেন, উনি ওনার দলের চালাকেদের দাবি করাচ্ছে। তুই বল আগে বাজার মহলটা দেখি কি হয় রিয়াকশন। শুনছেন তো নাকি? ফেরাউন তো এত এডুকেটেড পারসন ছিল না, মূর্খ ছিল তো, তাই ডাইরেক্ট বলে দিয়েছে আনা রব্বুকুমুল আলা। এগুলো তো শিক্ষিত ফেরাউন তো। শুনছেন না শোনেন না? হ্যাঁ, এই জন্য ডাইরেক্ট বলছে না, কি করছে? দলের লোকেদের দিয়ে বলছে আমাকে আল্লাহ বলে প্রচার কর, আগে সমাজের মুসলমানগুলো কিভাবে খাই দেখি, কতটা আমার গোলাম হলো দেখি, আমি ওই ভান্ডার দিয়ে কতটাকে গোলাম বানিয়েছি, আমি ইটা সিঁড়ি উটা সিঁড়ি দিয়ে কতটা গোলাম করেছি, একটু দেখা দরকার আছে না নয়? তারপরে যখন দেখবো যে খদ্দের তো ভালোই হয়ে গেছে, তখন না হয় ডাইরেক্ট দাবি করব যে আমারই উপাসনা করতে হবে। শুনছেন তো নাকি? অসুবিধা হলো কথাটা? কি গো মুসলমানেরা গায়ে লেগে গেল না? সবই ঠিক আছে, ওর বিষয়ে বলেছিলেন ঠিকই বলেছেন, এটার বিষয়ে বলতে গেলেন। এই এরকম মুসলমান আছেন নাকি? হ্যাঁ, আমি ও মুসলমান নয় বাবা, অতএব ও ইসলামের দুশ্মন, এও ইসলামের দুশ্মন, ও প্রকাশ্য দুশ্মন, এ ছদ্মবেশী বন্ধু সেজে দুশ্মন। রসুলের ভাষায় ওর থেকে ভয়ানক। কেন ওকে আমি চিনি, একে আমি চিনি না। একে বন্ধু মনে করে আপন করেছি, একে বন্ধু মনে করে জায়গা দিয়েছি, আর এ জায়গা নিয়ে আমার মাদ্রাসাকে মিটাচ্ছে, এ জায়গা নিয়ে আমার কওমের চাকরি মিটাচ্ছে, এ জায়গা নিয়ে গাঁজার কেস দিয়ে ছেলেদেরকে জেলে ভরেছে, যা জায়গা নিয়ে আজকে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, জায়গা নিয়ে বলছে কোরআন শেষ হবে আমার উন্নতি শেষ হবে না, জায়গা নিয়ে আমাদেরই সাহায্য নিয়ে আজকে বলছে মুসলমান ভাবো আল্লাহ দাবি করছে। এ শুনেছেন না শুনেছেন? কেউ সাক্ষী দেন? শুনেছেন তো নাকি? আমি যে কথাটা বললাম যে কোন এক এমএলএ একে আল্লাহ বলেছে, এটা শুনেছেন হ্যাঁ কিনা? হাত তুলে সাক্ষী দেন। এই দেখেন এতগুলো লোক শুনেছে। তাহলে বলুন এর বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না? আরে রাজনীতি, আমি এখানে কোন রাজনীতির লোকের হয়ে বলতেছিনি, আমি আল্লাহ রসুলের হয়ে বলতে এসেছি। শুনছেন না শোনেন না? কিন্তু আমরাই তো দুঃখ এদের পাশে দাঁড়িয়ে এদেরকে সাপোর্ট করে ক্ষমতায় আনি। এরাই তো মদ, এরাই তো হজ হাউসের মধ্যে মদ খায়।
এরাই তো হাজাউসের মধ্যে মদের বোতল ঢুকায়। শুনছেন? তাহলে বলো, আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে দেবে? এখনো সময় আছে, পরিবর্তন হও, পরিবর্তন হও। সামনে দেখে লাভ নাই, পিছনে দেখে লাভ নাই, কি হবে ভেবে লাভ নাই। আল্লাহর জন্য জীবন লাগলে দেবো, আল্লাহর জন্য মাল লাগলে দেবো, এটাই তো ঈমান যদি হয়ে থাকে তাহলে ওই আদর্শ তৈরি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নমরুদ ফেলে দিয়েছিল, আল্লাহ পাক বলে দিয়েছিল, আগুন রে ইব্রাহিমের জন্য ঠান্ডা দায়ক আরামদায়ক হয়ে যা। ইব্রাহিম নবীর জন্য আগুনের মধ্যে ফুলের বাগিচা হয়ে গিয়েছিল, কিন্তু দেখা যায় দুটো আল্লাহ পাকের সৃষ্টি মখলুক, একজন মুখ দিয়ে ফু দিচ্ছে, যার নাম হলো গিরগিটি। সে মুখের ফু দিচ্ছে যাতে করে আগুনটা জোরে ধরে ইব্রাহিম যাতে পুড়তে সাহায্য হয়, এই জন্য গিরগিটি ফু দিচ্ছে। গিরগিটি নিশ্চয়ই আমরা চিনি। এই চেনেন তো গিরগিটি চেনেন না? ধর বোকা কোথায় গেলে, বাড়ির পাঁচলে থাকে না, ভাট পাড়াতে থাকে। ওইটাই হলো গিরগিটি। দুদিন আগে ছিল একদিকে, এখন একদিকে, আবার একদিন দেখবেন আর একদিকে। এই যে রং পাল্টায়, একে কি বলা হয়? এই রং যে পাল্টায় কি বলে? হ্যাঁ, ওইটাই হলো গিরগিটি। ওটা বড় গিরগিটি, আর বাড়ির পাঁচালি যে থাকে ওটা ছোট গিরগিটি। এরা রং পাল্টায় না, পাল্টায় না? মানুষ বিশ্বাস করে সাথ দিল, ঝুপঝাপ করে লাভ মারছে। রাত্রিরে শুলা শোবার সময় শুনলাম অমুক অমুকের দলে, ঘুম থেকে উঠে শুনছি আর পালিয়ে গেছে। এই যে রং পাল্টায়, একে কি বলা হয়? গিরগিটি। এই পাল্টানো কোনো একটা বড় গিরগিটি আছে আর একটা পাঁচিলে ছোট গিরগিটি থাকে। তো ওই গিরগিটি ফু দিচ্ছে কেন? যাতে ইব্রাহিম নবীর আগুনটা আরো বাড়ে। শুনছেন? আচ্ছা বলুন তো, একটা বিশাল গ্রামের মতো এলাকায় আগুন ধরিয়েছে। যারা গেছে ইরাকে তারা জানে, ব্যাবিলন শহরে আমি নিজে চোখে দেখে এসেছি, একটা বিশাল গ্রামের মতো এলাকায় আগুনটা ধরানো। এই বিশাল আগুনে গিরগিটির ফুঁয়েতে আগুন বাড়বে মনে হয়? কিন্তু তারপরেও ফু দিচ্ছে কেন? ও ইব্রাহিম নবীর বিরুদ্ধে তার প্রমাণ দিল। আর আজ নাই বলে একটা ছোট্ট জীব আছে আল্লাহর সৃষ্টি, সে চোঁচে করে পানি নিয়ে এসে আগুনে দিচ্ছে কেন? যাতে আগুনটা বন্ধ হয়ে যায়। একটা ছোট্ট আজনাই জীব, তার চোঁচে দু পাঁচ ফুটা পানি থাকবে, এই গ্রামের মতো আগুন ওই দু পাঁচ ফুটা পানিতে কি নিভাবে মনে হয়? কিন্তু ও কি প্রমাণ দিল? আমি ইব্রাহিমের পক্ষে। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, গিরগিটি আমার ইব্রাহিমের বিরুদ্ধে আর আজনাই আমার ইব্রাহিমের পক্ষে। তাই ওদের দ্বারা উপকার যদি নাও হয়, ওদের দ্বারা ক্ষতি যদি নাই হয়, আজনাইয়ের দ্বারা উপকার হয়নি, গিরগিটির দ্বারা ক্ষতি হয়নি, কিন্তু ইব্রাহিমের বিরুদ্ধে গিরগিটি প্রমাণ দিল ফু দিয়ে, আর আজনাই ইব্রাহিমের পক্ষে প্রমাণ দিল পানি দিয়ে। তাই ইব্রাহিম নবীর পক্ষে থাকার জন্য আল্লাহ বললেন আজনাইকে মারা নিষেধ না যায়, আর গিরগিটিকে মারা যায়। শুনছেন? আমি এ কথাটা কেন বললাম? আজকে আমরা দু পাঁচ জন, দশ জন, বিশ জন, একশো জন, এক হাজার জন, এক লাখ জন, এক কোটি জন, আমরা যদি ভাবি যে আমরা কি আর করতে পারবো, আমরা কি জালিমদের বিরুদ্ধে লড়তে পারবো, আমরা কি ন্যায় প্রতিষ্ঠিত করতে পারবো, আমরা কি ক্ষমতায় আসতে পারবো, ওটা ভাবার কাজ আমাদের নয়। আমাদের কাজ হলো প্রমাণ করা আল্লাহ আমি তোমার দিকে আছি। তাই ইসলামের বিরুদ্ধে জালিম যারা হবে, অত্যাচারী যারা হবে, তাদের বিরুদ্ধে থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো, আল্লাহকে দেখাবো যে আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ জাহান্নামকে বলবে যে আমার পক্ষে ছিল, একে জাহান্নাম পুড়াস না, জান্নাত দে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা দেখানো দরকার আছে না? না প্রেম কি লুকিয়ে রাখার জিনিস নাকি? তো দেখাতে লাগে। তাই তো আল্লাহ পরীক্ষা নেবে, তাই তো আল্লাহ পরীক্ষা নেবে। খুব দুঃখের সাথে বলতে হয়, ফেরাউন কি বলেছিল? আমি খোদা, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ দাবি করেছে তো নাকি? হ্যাঁ।
মানুষকে জোর করে জোর করে ফেরাউন তার দিকে এনেছিল, কিন্তু মানুষ ভয়ে চোটে ফেরাউনের দাসত্ব করেছে, ফেরাউনকে খোদা বলে মেনে নিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, কিন্তু ফেরাউনের দরবারে ফেরাউনের ঘরে একজন মহিলা কাজ করত, যিনার নাম হলো মা সাত্তা। যিনি বড় গরিব ছিলেন, তিনটে পুত্র সন্তান ছিল, স্বামী ছিল না। ফেরাউনের এই খোদাইত্ব দাবিকে ওই আম্মা মা সাত্তা কিন্তু মেনে লাইনে। তাই তিনি আল্লাহকে আল্লাহ বলে মানে, মুসা নবীকে নবী বলে মানে। ঠিক এমন সময় একদিন ফেরাউনের বাড়িতে হাত থেকে কাকুইটা পড়ে গেছে। হযরতে মা সাত্তা যখন কাকুইটা তুলতে গেছে, বিসমিল্লাহ বলে তুলেছে। এই খবরটা ফেরাউনের কাছে কেউ দিয়ে দিয়েছে। এই খবর যখনই ফেরাউন পেয়ে গেছে, ফেরাউন মা সাত্তাকে ডেকেছে, হে মা সাত্তারে, শুনলাম নাকি তুমি আমাকে আল্লাহ বলে মানো না, এমন করে মুসা যে আল্লাহর প্রচার করে সেই আল্লাহকে নাকি আল্লাহ বলে মানো। হযরতে মা সাত্তা চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলে দিই এই জালিম আমাকে অত্যাচার করবে, জুলুম করবে।
আর আমি যদি জানকে বাঁচাবার জন্য এর সামনে মিথ্যা কথা বলে দিই, তাহলে পরকালে আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে যাবে। আমি মা সাত্তা আমার স্রষ্টাকে কি করে নারাজ করি, যিনি আমাকে বানিয়েছে, যিনি আমাকে জীব জন্তু পশু করেনি, তিনি আমাকে আশরাফুল মখলুকাত করেছে, আমি তিনাকে কি করে নারাজ করি? এই জন্য আম্মা জান মা সাত্তা ফেরাউনের সামনে বলে দিল, এ ফেরাউন, তুমি যেটা শুনেছো ঠিকই শুনেছো, আমি তোমাকে খোদা বলে মানি না, আমি তিনাকে খোদা বলে মানি যিনি তোমাকে মিশরের রাজা বানিয়েছে, যিনি তোমাকে সৃষ্টি করেছে, আমি তিনাকে আল্লাহ খোদা বলে মানি। মা সাত্তাকে ফেরাউন বোঝাতে লেগেছে, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যা, তোমাকে আজাদ করে দেবো, অনেক ধন দৌলত দেবো, লোভ লালসা দিতে লেগেছে। কিন্তু আম্মা মা সাত্তা একটাই কথা বলতে লেগেছে, আমি সব কিছু ছাড়তে রাজি আছি, আল্লাহকে ছাড়তে রাজি নয়।
ফেরাউন লোভ দিচ্ছে, হিরে দেবো, মণিমুক্ত দেবো, আজাদ করে দেবো, গাড়ি দেবো, মানে ঘোড়া তৎকালীন সময়, কথা বুঝে আসছে, অনেক কিছু ধন সম্পদ দেবো, শুধু খোদা বলে মেনে নাও। মানছে না। আর আজকে আমার মুসলিম ঘরের ছেলে পাঁচশো টাকা হাজার টাকাই খোদা বলে মেনে নিচ্ছে। এই মানছে না, মানে না? আমার কথা কি ভুল হচ্ছে? আপনারা জানেন না? এ যেমন খোদার বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলল, এটার প্রতিবাদ যেমন হলো।